আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি। এই গাড়িটা কিছুদিন আগে আমরা কিনেছি। তো আপনারও ইচ্ছা একটা গাড়ি কেনার জন্য, তো আপনি যদি একটি গাড়ি কিনেন কি কি বিষয় দেখে গাড়িটা কিনবেন। তো চলুন কথা লম্বা না করে আমরা মেন যে বিষয়গুলা আপনাদেরকে দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে গিয়ে পুরোটা গাড়ি ঘুরতে দিয়ে দেখুন গাড়িটা আসলে কি অবস্থার মধ্যে আছে, গাড়িটা কি কোনো রং কালার করা হয়েছে কিনা, গাড়িটা কি টাচ আপ করা হয়েছে কিনা। যদি টাচ আপ করানো হয় এবং রং কালার করানো হয়, আপনারা একদম পুরোটা গাড়ি ঘুরতে দিয়ে দেখবেন। আর সবসময় খেয়াল রাখবেন অরিজিনাল রং এবং টাচ আপ করা রং কিন্তু কোনো সময় এক হয় না। যদি গাড়িটা কোনো দরজা এবং অন্য কোনো পার্ট রং করা হয় তাহলে আপনি একটু গভীর নজর দিয়ে দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা রং করা হয়েছে। আপনি যদি সামনে থেকে দেখেন, ধরে নেন তিনটা পার্ট আছে, সামনের পার্ট চারটা পার্ট আছে, সামনের পার্ট, দরজা, পিছনের দরজা এবং পিছনের পার্ট। আপনি যদি একটু ভালোভাবে নজর দেন তাহলে আপনি খেয়াল করতে পারবেন যে এই পুরোটা পার্ট কি এক কালার দেখা যাইতেছে কিনা, নাকি আপনার রং করা হয়েছে। যদি রং করা হয়ে থাকে কোনো সময় কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রংটা কিন্তু অরিজিনাল যে রংটা আছে এই রংটার সাথে কিন্তু পরবর্তীতে টাচ আপ করা রংটা বনে না। তো আপনারা খুব ভালোভাবে গাড়িটা চতুর্দিকে দেখবেন, গাড়ির রংটা প্রথমে। তারপরে আপনারা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এই যে আপনারা নাম্বার প্লেটটা দেখতেছেন, যদি গাড়ির মধ্যে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, সামনে যদি অ্যাক্সিডেন্ট থাকে বা পিছনে অ্যাক্সিডেন্ট থাকে, তাহলে এই যে সামনের যে নাম্বার প্লেটটা আছে বা পিছনের যে নাম্বার প্লেট, নাম্বার প্লেট কিন্তু কোনো সময় একদম ফ্রেশ হবে না। অনেক সময় কিন্তু নাম্বার প্লেট অ্যাক্সিডেন্ট হওয়ার পর নাম্বার প্লেট কিন্তু চেঞ্জ করা যায়, ঠিক আছে। বিআরটির মধ্যে আবেদন করে নাম্বার প্লেট চেঞ্জ করা যায়, কিন্তু নাম্বার প্লেট চেঞ্জ করলে নাম্বার প্লেটের মধ্যে কয়েকটা কোড নাম্বার আছে, এগুলা কিন্তু চেঞ্জ করা যায় না। যেমন ধরেন এখানে উনচল্লিশের নিচে
অনেকগুলো কোড নাম্বার, এর মধ্যে দেখুন লাস্ট নাম্বার।
একশো বাইশ, দেখেন এখানে লেখা আছে একশো বাইশ, এই সামনে নাম্বার প্লেটটার কোড নাম্বার একশো বাইশ। এখন আমি আপনাদেরকে পিছনের যে নাম্বার প্লেটটা আছে, পিছনের নাম্বার প্লেটটা আপনাদেরকে নিয়ে দেখাইতেছি যে যদি ওইটা একশো তেইশ হয় তাহলে বুঝবেন যে আপনার এই দুইটা নাম্বার প্লেট একসাথে আসছে। দেখুন এখানে যে পিছনে যে নাম্বার প্লেটের যে ইয়াটা, দেখুন এখানে একশো তেইশ, তার মানে আপনার এই দুইটা নাম্বার প্লেট একসাথেরই। যদি এখানে সামনে মায়ের থাকে অথবা পিছনে মায়ের থাকে, যদি একশো বাইশ, একশো বাইশের পরে যদি একশো তেইশ না হয়ে যদি পরবর্তীতে অন্য কোনো নাম্বার এখানে থাকে, তাহলে আপনি বুঝে নেবেন যে এই নাম্বার প্লেটটা হয়তো বা আবেদন করে চেঞ্জ করা হয়েছে। গাড়ির যে বাহিরের যে বিষয়টা, প্রথমত আপনারা গাড়ির বাহিরের বিষয়গুলো দেখবেন, সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট এগুলা কি অরিজিনাল আছে কিনা, সামনে পিছনের গ্লাস কি অরিজিনাল আছে কিনা, এবং চতুর্দিকের যে গ্লাসগুলো আছে এই গ্লাসগুলো কি অরিজিনাল আছে কিনা, এগুলো আপনারা প্রথমত দেখবেন। তো আপনি সামনের যে হেডলাইটগুলো আছে এই হেডলাইটগুলো অরিজিনাল কিনা আপনি কিভাবে বুঝবেন, এবং পিছনের যে ব্যাকলাইট আছে এই ব্যাকলাইটটা অরিজিনাল আছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন। প্রথম হচ্ছে আপনার বনাটটা খুলে নেবেন। যদি হেডলাইটটা অরিজিনাল হয় তাহলে আপনার এখানে কোয়োটো লেখা থাকবে। দেখুন আপনার কোয়োটো লেখা আছে। যদি কোয়োটো লেখা থাকে তাহলে আপনারা বুঝবেন যে হেডলাইটটা চেঞ্জ করা হয় নাই। এবং ডান দিকের যে হেডলাইটটা আছে বাম দিকের, এটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন এটার মধ্যেও কোয়োটো লেখা আছে। এবং ব্যাকলাইটটা আপনারা দেখুন, আমি ব্যাকলাইটটা আপনাদেরকে দেখাই।
দেখুন আপনারা এখানে কোয়েটো লেখা আছে, ঠিক আছে। যদি কোয়েটো লেখা থাকে তাহলে আপনারা বুঝবেন যে এই লাইটগুলো অরিজিনাল। এবং বাম সাইড একটা দেখুন, এটার মধ্যেও এই যে এখানে কোয়েটো লেখা আছে। আপনি হেডলাইট এবং ব্যাকলাইট দুটোই দেখলেন অরিজিনাল আছে, কোয়েটো লেখা আছে। এখন আপনার গাড়ির শেপটা ভালো করে দেখতে হবে যে পিছনের যে আপনার এই যে শেপটা আছে, এই পিছনের শেপটা কি আপনার একদম জেনুইন ফিনিশিং আছে কিনা, নাকি আপনার কোনো উঁচা নিচা আছে। এই যে কোনার যে ফিনিশিংটা, এই কোনার ফিনিশিংটা কি ঠিক আছে কিনা, এবং যে যে লাইটের হেডলাইট ব্যাকলাইটের যে ইয়াটা, এই ফিনিশিংটা কি আপনার এটার সাথে এটা মিল আছে কিনা, এবং এই যে এদিক দিয়ে দেখতে পারেন আপনি এটার সাথে এটা কি ঠিক আছে কিনা, মিল আছে কিনা, এই কোনাটা কি মিল আছে কিনা, এগুলো আপনারা ভালোভাবে খেয়াল করবেন। আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখানে এই গ্লাসটা, পিছনের যে গ্লাস, আপনারা সামনে এবং পিছনের গ্লাসটা ভালোভাবে দেখবেন। এই যে দেখুন এখানে এখানে আপনার টয়োটা লেখা আছে। যদি টয়োটা লেখা থাকে তাহলে আপনারা বুঝবেন গ্লাসটা অরিজিনাল। আসুন এই যে সাইডের যে গ্লাসগুলা, এই যে সাইডের গ্লাসগুলা দেখুন টয়োটা লেখা আছে, এই যে টয়োটা লেখা আছে, এই যে দেখেন টয়োটা লেখা আছে। তো সামনের পিছনের যে গ্লাসগুলো আছে ভালোভাবে আপনারা দেখে নেবেন যে টয়োটা লেখা আছে কিনা। হেডলাইট এবং ব্যাকলাইটের ক্ষেত্রে আপনারা দেখবেন কোয়েটো লেখা আছে কিনা, এবং সামনের পিছনের যে গ্লাসগুলো আছে এই গ্লাসগুলোর মধ্যে আপনারা দেখবেন টয়োটা লেখা আছে কিনা। যদি যদি কোনো গ্লাসের মধ্যে টয়োটা লেখা না থাকে তাহলে আপনারা বুঝবেন এই গ্লাস চেঞ্জ করা। আর হেডলাইট ব্যাকলাইটের মধ্যে যদি কোয়েটো লেখা না থাকে তাহলে আপনারা বুঝবেন এগুলো চেঞ্জ করা। তো আপনার গাড়ি কিনতে গেলে আপনার সামনের পিছনের গ্লাস এবং চারটা হেডলাইট ব্যাকলাইট এগুলো দেখা একদম জরুরি। তারপর আপনারা বনাটটা খুলে গাড়ির ভিতরের কিছু অরিজিনাল কিছু বিট থাকে, কিছু বাস থাকে, এগুলো আপনারা দেখতে হবে। মার্সেলগুলো দেখতে হবে, মার্সেলগুলো কি আপনার একদম ফ্রেশ আছে কিনা, ঠিক আছে। এবং ডান সাইডের বাম সাইডের যে সকেট জাম্পারের গুঁড়ির মধ্যে যে বিটগুলো আছে, এই বিটগুলা কি একদম অরিজিনাল রিপিডে আছে কিনা। দেখুন এই যে এই বিটটা, এই বিটটা কিন্তু যদি কোনো সময় যদি আপনার গাড়িটা মায়ের খাওয়া থাকে, এই বিটটা কিন্তু বাংলাদেশে তৈরি করা অসম্ভব। এবং দেখুন এখানে যে জ্বালাগুলো আছে, আপনার এই জ্বালাগুলো দেওয়া কিন্তু বাংলাদেশে অসম্ভব। এই অরিজিনাল জ্বালাগুলো এবং এই বিটগুলা আছে কিনা। এবং দেখুন এই যে মার্সেলের মধ্যে একটা লেখা আছে, এই লেখাটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে লেখাগুলা যদি গাড়িটা দুবার রং করা থাকে বা মায়ের খাওয়া থাকে তাহলে কিন্তু এরকম আপনার খোদাই করা লেখা থাকবে না, এই লেখাগুলোর মধ্যে রং দিয়ে ভরাট থাকবে। যদি রং দিয়ে ভরাট করা থাকে তাহলে আপনারা বুঝবেন যে এটা মায়ের খাওয়া আছে বা এটা রং করা হয়েছে। তারপর আপনারা এই যে এদিকের বিটগুলা দেখবেন, এই যে জ্বালাইগুলো দেখবেন, এই যে এখানে জ্বালাইগুলো আছে জ্বালাইগুলো দেখবেন, এই যে এদিকের যে আপনার জ্বালাইগুলো আছে এই জ্বালাইগুলো দেখবেন, এই বিটগুলা দেখবেন, এই বিটগুলা কি সঠিক আছে কিনা। এরপর আপনারা দেখবেন এই যে বনারটা দেখেন, বনারের যে যে বিটটি আছে সাইডে দিয়া, এই বিটগুলা দেখবেন। মায়ের খাওয়া থাকে তাহলে কিন্তু তোলা অসম্ভব, এই বিটগুলা কি সঠিক আছে কিনা এটা দেখবেন। ডান দিকের এবং বাম দিকের সকেট জাম্পারের উপরে যে জ্বালাই এবং বিট আছে এটা দেখবেন, বনারের বিটটা দেখবেন, এবং মার্সেল গুলা কি ফ্রেশ আছে কিনা, মার্সেলের যে জ্বালাগুলো আছে এই জ্বালাগুলা কি আপনার অরিজিনাল জ্বালা আছে কিনা, একদম মানে এরকম সিস্টেম থাকবে, এটা জ্বালা যেন জ্বালা বোঝা যায় না। বাংলাদেশে কিন্তু এই জ্বালাটা দিতে পারে না। তো এটা কি একদম এরকম আছে কিনা প্রত্যেকটা জ্বালা দেখবেন। এই যে ডোরগুলো ওপেন করবেন, এভাবে ডোরগুলো ওপেন করে যে এই বিটগুলা খুলে দেখবেন, এই যে বিটের ভিতরে দেখুন জ্বালা দেওয়া আছে, একদম ফুটি ফুটি জ্বালা দেওয়া দেখা আছে। এই জ্বালাগুলো একদম পুরোটা বিট খুলবেন, খুইলা এই জ্বালাগুলা কি অরিজিনালি এরকম ফুটি ফুটি জ্বালা দেওয়া আছে কি নাকি আপনার এই জ্বালাগুলা ফুটি ফুটি দেওয়া নাই, এটা দেখবেন। প্রত্যেকটা দরজা এভাবে খুলবেন, এই সামনের বিট খুলবেন, তারপরে এই যে পিছনের বিটগুলা খুলবেন, ঠিক আছে? এই যে বিটগুলা খুলবেন, খুললে সেরা আপনি এভাবে টান দিয়া দিয়া দেখবেন যে প্রত্যেকটা জ্বালা, এই প্রত্যেকটা জ্বালা কি আপনার অরিজিনাল আছে কিনা এগুলা দেখবেন। এই বাসগুলা আছে, এই বাসগুলা কি সঠিক আছে কিনা, হ্যাঁ এই বাসগুলা দেখবেন। দেখুন ব্যাকডালার মধ্যে আপনার এই যে দিক দিয়ে দেখেন এই যে বিটগুলা, এই বিটগুলা কি সঠিক আছে কিনা দেখতে হইব। এই যে বিটগুলা দেখছেন, এই বিটগুলা কি আপনার অরিজিনালি আছে কিনা, একদম এ টু জেড এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত কি বিটগুলা কি সঠিক আছে কিনা এটা দেখবেন। তবে এই যে এগুলা দেখবেন, এই যে জ্বালা দেওয়া আছে, এই জ্বালাগুলা কি আপনার অরিজিনাল রিপিটে আছে কিনা। যদি এগুলো জ্বালা দেওয়া হয় দুপারা, তাহলে কিন্তু আপনার দ্বিতীয়বার জ্বালা দিলে কিন্তু অরিজিনালের মতো এইভাবে গোল গোল ফুটা আকারে জ্বালা দিতে পারে।
ভিতরে যে সিলিং
এটা আছে, এই যে সিলিংটা, এই সিলিংটা আপনি দেখবেন। তো আপনি রেন্টে কারে চালাইছে কি বা পার্সোনাল চালাইছে, আপনি ভিতরে যে আপনার আপনার ইয়াটা আছে, সিলিংটা আছে, সিলিংটা দেখলে আপনি বুঝতে পারবেন। আরেকটা জিনিস আপনি গুরুত্বপূর্ণভাবে দেখবেন, গাড়ির ট্যাক্স টোকেন ফিটনেস যে কাগজগুলো আছে, এই কাগজগুলোর সাথে আপনি ইঞ্জিন নাম্বারটা মিলাইবেন, চেসিস নাম্বারটা মিলাইবেন, সামনের পিছনের হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনের গ্লাস, সকেট জাম্পারের উপরে যে বিটগুলা থাকে এই বিটগুলা, এরপরে ইঞ্জিনটা আপনার কিরকম ফ্রেশ আছে, ফ্রেশটা, ইঞ্জিনের সাইডের যে মার্সেলগুলো আছে মার্সেল, গাড়ির ভিতরে যে সিলিংটা আছে সিলিং একদম ফ্রেশ আছে কিনা, এই জিনিসগুলো হান্ড্রেড পার্সেন্ট দেখে তারপর আপনি গাড়িটা কিনবেন। আরেকটা বিষয় দেখাই, এই যে বাম্পারটা দেখতেছেন, বাম্পারের ভিতরে একটা পঞ্চ আছে দেখেন। যদি আপনার গাড়িটা অরিজিনাল হয় তাহলে এই পঞ্চটা থাকবে, যদি অরিজিনাল না হয় তাহলে সামনে যদি মায়ের খাওয়া থাকে তাহলে এই পঞ্চটা থাকে না। গাড়িটা চালাবেন, চালায় দেখবেন গাড়ির সাসপেনশন গুলা কিরকম শব্দ করে। অবশ্যই একটু বাঙ্গা রাস্তার মধ্যে চালানোর চেষ্টা করবেন। বাঙ্গা রাস্তার মধ্যে চালায়া আপনি সাসপেনশনটাকে ভালোভাবে দেখে নেবেন এবং চারটা টায়ার কি অবস্থায় আছে এগুলো একটু খেয়াল করবেন যে আপনার চারটা টায়ার আপাতত কি গাড়িটা কিনে নিয়ে কি সাথে সাথে পাল্টাইতে হবে নাকি আপনি কিছুদিন চালাইতে পারবেন, এই বিষয়টা ভালোভাবে খেয়াল করবেন। গাড়ির ভিতরে বসবেন, গাড়িটাকে স্টার্ট করবেন, স্টার্ট করে আপনি এই যে আরপিএম এর যে কাটাটা আছে, আরপিএম এর কাটাটা আপনি গাড়ি দুইয়ের ভিতর থেকে গাড়িটা কি সত্তর আশি একশো অনায়াসে টান উঠতেছে কিনা এই জিনিসটা খেয়াল করবেন। গাড়িটাকে টেস্ট ড্রাইভ করার সময় অবশ্যই আপনি আরপিএম মিটারটা খেয়াল করবেন। যদি আপনার দেখতেছেন যে গাড়ি ভালোভাবে টান উঠতেছে না, আরপিএম এর কাটাটা খুব উপর উঠে পড়তেছে, তাহলে আপনি ভাববেন যে আপনার গাড়িটা ইঞ্জিনটা একটু সমস্যা থাকতে পারে। গাড়ির ভিতরে এসি অন করে গাড়ির আপনার এসিটা কিরকম ঠান্ডা হয় এই জিনিসটাও দেখবেন। গাড়ির প্রত্যেকটা বিষয় ভাই একদম ক্লিয়ার কাটলি দেখে তারপর আপনি একটা গাড়ি কিনেন।
তো গাইস এভাবে প্রত্যেকটা বিষয় আপনারা দেখবেন, দেখে তারপরে গাড়িটাকে কিনবেন। তারপর হচ্ছে নসিব, যদি আপনি এইগুলো সবকিছু দেখার পরও যদি গাড়িটা কেনার পরে আপনি দেখতেছেন গাড়ির সমস্যা দিতেছে, তাহলে এটা আপনার নসিব, কারণ ভাগ্যে কি আছে তা তো বলা যায় না। এর ভিতরে আপনি যা যা আপনার কর্তব্য, আপনার যা যা দেখার বিষয়, এই বিষয়গুলো আপনি অবশ্যই দেখবেন, দেখে তারপরে গাড়িটাকে খরিদ করার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ভিডিওটি লাইক দিবেন, ফেসবুকে যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর বেশি বেশি ভিডিও পেতে আমাদেরকে ভালো ভালো কমেন্টস করে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।